ফাইনালি কিন্তু 2 বছর পরে কলেজে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. So আজকে ভিডিও খুব ইন্টারেস্টিং হচ্ছে, কারণ আজকে আমি যাচ্ছি, আমি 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 তোমাদের রোহিত যাচ্ছি কলেজে। কারণ কি জানো, এমনি গত 2 মাস কলেজ, 2 মাস না, অনেক দিন কলেজে যাওয়া হয়নি, অনেক দিন একটা লং টাইম পরে আমি কিন্তু কলেজে যাচ্ছি। সো কথা হচ্ছে অনেকদিন যাইনি, তো কী হবে I don't know, জানি না কিছু কী হতে পারে কলেজে গেলে। সো কলেজে যখন যাচ্ছি, হয়তো ইমরান যাবে না, ঠিক আছে, রাহাত আসছে ওদিক থেকে, আর আমি একাই যাচ্ছি কলেজে। তো অনেকদিন পরে যাচ্ছি কলেজে। সো কী করি না করি সবই তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো। আর কত যখন আমি রেডি হয়ে গেছি পুরোপুরি গেট আপ দেখছো, I am ready. And বুটটা পরলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। সো বুটটা পরে কিন্তু আমি এবার বের হবো কলেজের উদ্দেশ্যে, ঠিক আছে। তো চলো ফটাফট বুটটা পরে নিই, বুটটা পরে তারপর দেখা হচ্ছে। নিচে যাবো, বাইকটা কোথায় আছে বার করতে হবে একটা, চলো। সো এখন কথা হচ্ছে কিন্তু আমি রেডি হয়ে গেছি আর বের হয়ে গেছি কলেজে যাওয়ার উদ্দেশ্যে। এই তো বাইক বার করা হয়ে গেছে, তখন যাবো, বের হবো। তো এখন চলো যাওয়া যাক নাকি, বাকি কলেজে গিয়ে কথা হচ্ছে। চলো কিন্তু মেরে নিয়েছি, ঠিক আছে, 70 টাকার মেরেছি। আর কলেজে যাবো। ফাইনালি কিন্তু 2 বছর পরে কলেজে চলে এসেছি, ঠিক আছে। আর আমাদের আরিয়ান যে তোমার হচ্ছে লোকের ভিডিও চুরি করে করে ভাইরাল হচ্ছে, খালি লোকের ভিডিও চুরি করতে ইনস্টাগ্রাম থেকে। আর হচ্ছে আমাদের রাত ভাই, ঠিক আছে, আরাম চকলেট বয়। আর লোকের ভিডিও খালি চুরি করতে যায়, ঠিক আছে। এই ছেলেটাকে চিনে রাখো ভালো করে।
ইসলামিক ভিডিও ছাড়ি, ঠিক আছে?
তা তুই লোকের ভিডিও চুরি করতিস কেন? চুরি করে ছাড়বি তাহলে?
ইসলামিক ভিডিও লোকেরা জানো।
চোর তো তুই তাহলে।
ইসলামিক ভিডিও মানে
চুরি, ইসলাম তোকে চুরি শিখিয়েছে? হ্যাঁ হ্যাঁ, ইসলাম তোকে চুরি শিখিয়েছে, বল।
বকিনি।
তো এখন আমি স্যার আসুক, স্যার আসলে পরে কিন্তু ক্লাস করতে হবে। আর স্যার আমাকে ভালো করে দেবে গুছিয়ে। আমাদের ক্লাসরুম দেখো,
এটা দেখাবি তো।
হ্যাঁ না দেখা যাবে না, প্রাইভেট জিনিস দেখাচ্ছে এখানে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, দেখতে পাচ্ছ। তো গাইস আমাকে স্যার কিন্তু কিছু বলে না, ঠিক আছে, স্যার আমাকে কিছু বলে না, আমি এসে গেছি, দেখতে পাইনি হয়তো। তো এখন টিফিনে ছুটি হবে, হয়ে গেছে, ঠিক আছে, ক্লাসরুম টিফিনে ছুটি হয়ে গেছে। কেক দিয়ে চা খাচ্ছে ছেলে,
এটা বাঙালি সব রকম।
তাহলে কেক দিয়ে চা। কোথায় গেল আমার চা? ব্লার হয়ে গেছে, চায়ে তো ভূত ধরে গেছে, ব্লার হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, তো কথা হচ্ছে আমরা বেরিয়ে গেছি এখন। আর রাত কালো আমাদের, এই দেখো এটা হচ্ছে আমাদের কালুয়া, কালুয়া ডন। এই দেখো এটা, এই তো রাত, দেখি রাতের মুখটা দেখি। তো এখন আমরা যাবো ঘরে, ঠিক আছে চলো। তো আমরা কলেজ থেকে বেরিয়ে গেছি, আর এখন কথা হচ্ছে ছুটি হয়ে গেছে টিফিনে, ঠিক আছে, সেজন্য চলে যাচ্ছি ঘরে। পেট্রোল পাম্পে আছে এখন। ফাইনালি কিন্তু আমি বাড়িতে পৌঁছে গেছি। এবারে খাওয়া দাওয়া করবো, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, ওটা বিকালে আবার একটু হয়তো বার হতে পারি। তো যাক চলো, ঘরে তো মোটামুটি পৌঁছে গেছি। সো এভরিওয়ান, কথা হচ্ছে কিন্তু ফাইনালি ঘুমিয়ে পড়েছিলাম মানে কলেজ থেকে এসে, অ্যান্ড এবারে একটু চা পানি খেতে হবে, রাত হয়ে গেছে, ঠিক আছে। এবার একটু ভাবলাম চা পানি খেতে যাবো, তো চলো একটু চা পানি খেতে যাও, কোথায় যাই সেটাও তোমরা দেখো, ঠিক আছে, let's go. চলো যাওয়া যাক। আর পয়সা নিয়ে চলো এভরিওয়ান যাওয়া যাক। তো খাচ্ছে এখন চা, ঠিক আছে, গোয়ালবাড়ি দোলাদার দোকানে, দোলাদার দোকানের চা বসে বসে খাচ্ছি ঠান্ডার সময়। ওইদিকে দোকান, আর দেখতে পাচ্ছ পাড়ার ভিতরে আমাদের কিন্তু হয়ে গেছে রাত, আর খেয়ে আমি ঘুমাবো, ঠিক আছে। আর খাবার আছে, পরোটা আছে, মুরগির মাংস আছে, এটা কি আছে, এটা ওলকপির তরকারি। তো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকে ভিডিওটা একটু ছোটো হয়ে গেল, কিন্তু আবার ধামাকাদার ভালো ভিডিও আসবে কালকে। তো কেমন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীর খেয়াল রাখো।